স্বাগতম বন্ধুরা। জীবনে আমরা সবাই কমবেশি কঠিন সময়ের মুখোমুখি হই। হেরে যাওয়া, হতাশ হয়ে পড়া, এগুলো জীবনেরই অংশ। কিন্তু সেই কঠিন সময়েই যদি আমরা নিজেকে মনে করিয়ে দিতে পারি কিছু শক্তিশালী কথা, তাহলে হয়তো আমরা হার মানার আগে আরেকবার দাঁড়াতে পারি। বন্ধুরা, আমি তানিশা আছি আপনাদের সঙ্গে। আজকে আমরা জানব কখনো হারিয়ে যেও না এই বার্তার ওপর ভিত্তি করে সেরা ৭টি মোটিভেশনাল উক্তি। তাহলে চলুন শুরু করি। ১. যেখানে ইচ্ছা সেখানেই উপায়। জীবনে অনেক সময় আমরা ভাবি, এটা আমি পারব না, এটা সম্ভব নয়, কিন্তু সত্যি কথা হলো, যদি মন থেকে চাও, যদি ইচ্ছাটা থাকে গভীর, তাহলে পথ খুঁজে পাওয়া যায়। আমাদের ইচ্ছাই আমাদের সবচেয়ে বড় শক্তি। তাই হাল ছেড়ো না, কারণ ইচ্ছা থাকলেই উপায় বের হয়ে আসে। ২. পরিস্থিতি কঠিন নয়, মনোবল দুর্বল হয়। অনেকেই ভাবে সময়টা খারাপ যাচ্ছে, কিছুই ঠিকঠাক হচ্ছে না। কিন্তু আসলে পরিস্থিতি নয়, আমাদের সাহস আর মনোবল দুর্বল হয়ে পড়ে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে সবচেয়ে কঠিন সময়ও সহজ মনে হবে। নিজের শক্তি বিশ্বাস করো, পরিস্থিতি বদলাতে শুরু করবে। ৩. যতবার পড়বে ততবার উঠবে। জীবনের পথে বারবার ব্যর্থতা আসবে, এটা স্বাভাবিক। কিন্তু তুমি যদি প্রতিবার উঠে দাঁড়াতে পারো, তাহলেই তুমি জয়ী। হেরে যাওয়াটা সমস্যা না, হেরে থেকে যাওয়া সমস্যার। মনে রেখো, যারা আজ সফল তারাও অনেকবার হেরেছিল। তারা শুধু থেমে যায়নি। ৪. অন্ধকারের পরেই সূর্য উঠে। সবচেয়ে অন্ধকার সময়েই মানুষ আলোর সবচেয়ে বেশি মূল্য বোঝে। জীবনও ঠিক তাই। কষ্ট, কাঁদা, হেরে যাওয়া এগুলো অস্থায়ী। অপেক্ষা করো, এগিয়ে চলো, একদিন আলোর দেখা মিলবেই। বিশ্বাস রাখো, অন্ধকারটা বেশি দিন টিকবে না।
৫. তুমি নিজেই তোমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। অনেকে বাইরে খোঁজে অনুপ্রেরণা, বইয়ে, ভিডিওতে, অন্য মানুষের গল্পে। কিন্তু জানো কি, তোমার ভেতরেই লুকিয়ে আছে এক অসম্ভব শক্তিশালী অনুপ্রেরণা। তোমার স্বপ্ন, তোমার সংগ্রাম, তোমার ইচ্ছা, এগুলোই তোমাকে আবার দাঁড় করাতে পারে। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি পারবে। ৬. ছোট পদক্ষেপই বড় সাফল্যের শুরু। বড় কিছু করতে হবে তাই বলে আজই পাহাড় টপকাতে হবে এমন না। প্রতিদিন একটু একটু করে এগিয়ে গেলেই হয়। মনে রাখো, প্রতিদিনের ছোট কাজগুলোই একদিন বড় অর্জনে পরিণত হয়। তাই থেমো না, ছোট ছোট পদক্ষেপ নাও, সাফল্য একদিন আসবেই। ৭. তোমার গল্প এখনো শেষ হয়নি। অনেক সময় মনে হয় সব শেষ, আর কিছু করার নেই, কিন্তু না, এটা কেবল শুরু। যতদিন শ্বাস আছে ততদিনই সম্ভাবনা আছে। জীবনের গল্প আজ এখানেই শেষ নয়, সামনে আরও অনেক অধ্যায় বাকি। তাই কখনো হাল ছেড়ো না, তোমার সবচেয়ে ভালো সময়টা হয়তো সামনে অপেক্ষা করছে। বন্ধুরা, জীবন মানেই চলা, জীবন মানেই যুদ্ধ। আজ যে তুমি কষ্টে আছো, তার মানে এই নয় যে কাল তুমি হাসতে পারবে না। এই ৭টি মোটিভেশনাল উক্তি শুধু কথা নয়, এগুলো জীবন বদলে দিতে পারে যদি তুমি বিশ্বাস করো। মনে রেখো, তুমি এখনো আছো মানে তুমি এখনো জিততে পারো। তাই কখনো হারিয়ে যেও না। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।